বিয়ের পরে এটাই আমার প্রথম ঈদ ছিল, তবুও আমাকে বাবার বাড়িতে নয় ঢাকাতেই ঈদ কাটাতে হলো। আর কেন ঢাকায় ঈদ করতে হলো সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। সবাই বলে সপ্তাহে একটা করে হলেও বড় ভিডিও দেওয়া উচিত, তাই ভাবলাম তোমাদের সাথে বিয়ের পর আমার প্রথম ঈদ কীভাবে কাটালাম সেটাই শেয়ার করি। আমার বিয়ে হয়েছে মাত্র পাঁচ মাসের কাছাকাছি হবে, তার মানে বিয়ের পরে এই রমজানের ঈদই ছিল আমার প্রথম ঈদ। তবুও আমাকে ঢাকায় ঈদ করতে হলো। প্রত্যেক মেয়েরই স্বপ্ন থাকে বিয়ের পরে প্রথম ঈদ তার বাবার বাড়িতে কাটাবে, কিন্তু পরিস্থিতির কারণে সে স্বপ্ন আর পূরণ হয়ে ওঠে না। স্বপ্ন আমার স্বপ্নই থেকে যায়। যাই হোক, আমার হাজব্যান্ডের চাকরিতে জয়েনিংয়ের কথা ছিল জানুয়ারি মাসে, কিন্তু সেটা না হয়ে হলো মার্চ মাসের দুই তারিখে, মানে রোজার প্রথম দিন ওর জয়েনিং ছিল। তিন চার দিন কোম্পানির কোয়ার্টারে খাবার খেয়ে রোজা রাখার পর তার অবস্থা তো একেবারে নাজেহাল। ভাই রে ভাই, কি আর বলবো, কোয়ার্টারের খাবার খেয়ে রোজা রাখা তার জন্য খুবই কষ্টের হয়ে পড়েছিল। তার মধ্যে সে আবার কোনো ধরনের মাছই খান না, শুধুমাত্র চিংড়ি মাছ ছাড়া। আর ওর জন্য আলাদা করে কোয়ার্টারে গোস্ত বা ডিম দেওয়াও সম্ভব না। আর তাই সে আমাকে বলে তুমি চলে আসো, না হলে রোজাগুলো করা হয়তো আর হবে না। এরপর সে একটা রুম ভাড়া করে আর আমাকে চলে আসতে বলে, আর আমিও জিনিসপত্র নিয়ে চলে আসি। তারপর এই তো পুরো রমজান মাস দুইজন মিলে ঢাকায় একই একই সঙ্গে কাটাইলাম। পুরোপুরি বেতন না পাওয়ার কারণে আমরা আর গ্রামের বাড়িতে যাইনি। এর মধ্যে যাওয়া বা একটু যাওয়ার ইচ্ছে ছিল, তাও আর যাওয়া হলো না, কারণ আমার হাজব্যান্ডের কি যেন একটা জ্বর হয়েছিল, পুরো সাত দিনের উপরে ছিল। তাই তার অসুস্থ শরীর নিয়ে এই জ্যামের মাঝে বাড়িতে যাওয়ার রিস্কটা নেই নাই। কি পরিমাণ জ্বর আসছিল তা বলে বোঝাতে পারবো না। এতটা পরিমাণে জ্বর আসছিল যে তার মাথার চুলই ফেলাইয়ে দিতে হয়েছে। সবার ঈদ কাটছে হাতে মেহেদি পরে, নতুন জামা পরে ঘোরাফেরা করে, আর আমার ঈদ কাটছে সারাটা দিন তার সেবা যত্ন করে, কারণ সারাটা দিন তার শরীর মুছিয়ে দিতে হয়েছে, মাথায় জলপটি করে দিতে হয়েছে। শরীরে এত পরিমাণে তাপমাত্রা ছিল যে কি বলবো। তার জন্য তাকে নিয়ে দ্রুত ভালো ডাক্তারের কাছে গেলাম, গিয়ে সেখান থেকে ওষুধ নিয়ে আসলাম। হাতে যে কয়টা টাকা ছিল তা ডাক্তার দেখাতেই শেষ হয়ে গেল, যার কারণে বাড়িতে যাওয়ার মোটামুটি ইচ্ছে থাকা সত্ত্বেও আর যাওয়া হলো না। তাই ভাবলাম ঈদের পর পুরো বেতনটা পেলে অসুস্থ হলে বাড়িতে গিয়ে ঘুরে আসব। তো এই জন্যই সব মিলিয়ে বিয়ের পর প্রথম ঈদ আমাকে ঢাকায় করতে হলো। বিয়ের পরে প্রথম ঈদ নিয়ে কত রকমেরই না প্ল্যান ছিল, কিন্তু তা আর হয়ে উঠল না। যাই হোক, কি আর করা। আজ এ পর্যন্তই বন্ধুরা, আমার সাথেই থাকবেন। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেহেতু এটা আমার প্রথম বড় ভিডিও, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আল্লাহ হাফেজ।